আজ চলেছি লোকনাথ বাবার মন্দিরে। এটা এই মন্দিরটা আছে মুন্সিরহাট। মুন্সিরহাটে যাচ্ছি লোকনাথ বাবার মন্দিরে। আপনাদেরকেও দেখাবো সেই সব জিনিস।
নমস্কার বন্ধুরা, আবারও একটা ব্লগ নিয়ে আজকে চলে এসেছি। আগেই বলেছি এখন আমরা লোকনাথ বাবার মন্দির, এটা হচ্ছে মুন্সিরহাট। সাড়ে পাঁচটায় আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, আর ছটার সময় অটোটাও এসে পড়ে। আর আমাদের পাশেই হচ্ছে শিবতলা, ওখান থেকে অটোটা ছাড়া হয়েছিল। এটা আমরা একটা ব্যায়ামের দল আছে, সেই দলের লোকেরাই আমরা গিয়েছিলাম। সাড়ে পাঁচ ছটা দশ পনেরোই ছেড়েছে, আর দেড় ঘন্টা পরেই আমরা পৌঁছে গিয়েছিলাম। রাস্তাটা অনেকটাই দূর, যেহেতু অটোয় গেছি তো একটু সময় লেগেছে, নাহলে খুব বেশি যে দূরত্ব তা নয়। আর রাস্তাটাও ছিল প্রচণ্ড খারাপ, অটোয় আসতে খুবই কষ্ট হয়েছিল। যাই হোক, আমরা ঠিক নটার আগেই আমরা পৌঁছে গিয়েছিলাম। না, নটার আগে বলবো না, সাড়ে আটটার আগে আমরা পৌঁছে গিয়েছিলাম। একেবারে সকাল, তখন একদমই লোক আসেনি, চারিদিকে ওখানে পরিষ্কার চলছে। দেখুন আস্তে আস্তে মেন গেটের আজকে দরজা বন্ধ, এটা সাইড দিয়ে গেট, আমরা ঢুকে পড়েছি। দূর থেকে দেখুন মন্দিরটা কত সুন্দর লাগছে, চারিদিকটা বিশাল বড় এরিয়া নিয়ে তৈরি। আর সাইড দিয়ে একটা সরু রাস্তা করা হয়েছে, দুপাশেই আছে এরকম রাস্তা। এই রাস্তাটা দিয়ে আমরা আস্তে আস্তে লোকনাথ বাবার মন্দিরের দিকে পৌঁছে যাই। আর ওই যে বাবা আমাদের বসে আছে, খুব সুন্দর। এই প্রথমবার আমি এই মুন্সিরহাটের লোকনাথ বাবার মন্দিরে গেলাম। আর আজকে হচ্ছে বাবার তিরোধান দিবস, মৃত্যুবার্ষিকী। আর এখানে রয়েছে উৎসব, লোকজন আসবে, সারাদিনই অনুষ্ঠান আছে। কিন্তু আমরা বেশিক্ষণের জন্য যাইনি, আমাদের আরও দু তিন জায়গায় যাওয়ার উদ্দেশ্য ছিল, তাই জন্য ওখানে আমরা প্রায় এক ঘন্টায় ছিলাম। পুজো দিয়েছি, একটু ঘোরাঘুরি করেছি, একটু কেনাকাটা করেছি আর বেরিয়ে এসেছি। ওপরের ডেকোরেশনটাও খুব সুন্দর, প্যান্ডেলের খুবই ভালো হয়েছে। আর এখানে রয়েছে একটা ভোলে বাবার মূর্তি, এটা হচ্ছে মনসার বেদি। আর রয়েছে আর একটা কি বলবো বেলগাছ, এত সুন্দরভাবে করা, মানে ছাদ কেটে গাছগুলোকে বের করা আছে। এখান থেকেই আমরা পুজোর ডালাগুলো কিনে নিয়েছি আর মন্দিরে পুজো দিয়েছি। সব কিছু এখান থেকেই কিনে নিয়েই মোটামুটি দিতে হবে, বাইরে থেকে তেমন কেউ কিনছে না। দেখুন এই দেখুন এখানে যে বেলগাছটা রয়েছে, গোড়ায় রয়েছে শিব, আর ওপরে দেখুন বেল গাছটার যে বেরিয়েছে ছাদটা পুরো কেটে বার করা হয়েছে। আর দেখুন পাতাও কিন্তু ভর্তি হয়ে আছে। খুব সুন্দর এইখানটা, ভালো লাগবে, মনটা ভরেও যাবে। আর দূর থেকে দেখুন কত বড় এলাকা নিয়ে এই মন্দিরটা, দু সাইড দিয়েই রাস্তা রয়েছে। দেখুন কি সুন্দর, সামনে একটা ফোয়ারাও করা আছে। কত বড় এরিয়া, দু সাইডে হাইড্রেনজিয়া মনে হয় এগুলো ফুল, যাই হোক আমি ঠিক নামটা জানি না। রাস্তা সোজা রাস্তা। আমরা এক ঘন্টা ঘোরাঘুরি করার পর পুজো দিয়ে আমরা আস্তে আস্তে বেরিয়ে আসি। এখানেও খাবার কুপন ছিল একশো টাকা, পাঁচশো টাকা। আমরা এখানে খাইনি, আমরা আর এক জায়গায় খাবো বলে আস্তে আস্তে বেরিয়ে আসি। পরের ব্লগে সেগুলো আমি দেখাবো কোথায় কোথায় আমরা গিয়েছিলাম। বন্ধুরা, আমার যদি ব্লগগুলি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটাকে ফলো বা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ, আশা করছি আপনাদের এই আমার ছোটো ব্লগগুলি আপনাদের ভালো লাগবে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।